Good evening বন্ধুরা, কেমন আছো বলো তোমরা সবাই? আজকে কিন্তু সকাল থেকে আমি আসিনি, আমার বন্ধুদের সঙ্গে আজ একদম দেখা সাক্ষাৎ আমার নেই, কিন্তু আজকে একটা দারুণ ভিডিওর সঙ্গে চলে এসেছি। হ্যাঁ, আমার গলাটা একটু একটু ঠিক হয়েছে, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। হবে, সিওপিডি আছে তো ফট করে এই গলা ধরাটা যাবে না। তা যাই হোক, আমি একটু চেষ্টা করছি তোমাদের ভালোভাবে বলার জন্য। আজকে কি করছি বলো তো, একঘেয়ে কাজকর্ম এটা ওটা কথা সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আজকে ইচ্ছে আছে একটা নিরামিষ দিনে একটা ডিনারে একটা মেনু সাজাবার জন্যে, খুব ছিমছাম মেনু, এবং আমি কিভাবে আমার মতো করে মেনুটা করি সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে দেবো। সেটা কি করছি দেখো, এখন শীতকাল, এখন ফ্রেশ প্রচুর গাজর উঠেছে বাজারে। তা আমি এই গাজরের আজকে একটু হালুয়া করব। হ্যাঁ দেখো, গাজরটাকে খোলাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দিয়েছি, জাস্ট গ্রেট করে রেখে দিয়েছি, ব্যাস এইটা আমার হয়ে গেছে। এরপরে করব এই যে নতুন আলু এখন উঠেছে বাজারে, কড়াইশুঁটি দিয়ে নতুন আলুর আলুর দম করবো। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, নিরামিষ করব কিন্তু আজকে, কিন্তু কোনো পেঁয়াজ আদা মানে আদা পড়বে, রসুন, তারপরে তোমাদের একদম মানে পিওর নিরামিষের জিনিস দেখাচ্ছি আজকে। এই নতুন আলু এটা করে রেখেছি। আর একটা জিনিস করব, খুব ভালো জিনিস, যেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে মেথি শাকের পরোটা। মেথি এটা কিছুই না, মেথি শাকগুলোকে একটু খুব কুচি কুচি করে কেটে নিতে হবে, নিয়ে আদা এই সরি নিয়ে ময়দা আর আটা একসঙ্গে মিলিয়ে নিতে হবে। নিয়ে একটু যেমন সাদা তেলে ময়ান দেয় দেবে, একটু নুন দেবে, একটু চিনি দেবে, দিয়ে এটা বেশ ভালো করে এটা মেখে রেখে দেবে। দিয়ে তারপরে আস্তে আস্তে আমি এবার আসি, তোমাদের দেখিয়ে নিলাম আমি কি কি করব, এবার কিভাবে করি একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমার সঙ্গে থাকো, দারুণ ভিডিও জমে যাবে শীতকালের রাত্রিরে। চলো।
বন্ধুরা দেখো, এই কড়া বসিয়ে দিলাম, দিয়ে অল্প একটু ঘি দিলাম, খুব বেশি নয় কিন্তু, হ্যাঁ যা দেবে অল্প অল্প। আচ্ছা, একটু ঘি আমি দিয়ে দিলাম। দেবার পর এইখানে একটু ছোটো এলাচ, আমি একদম শর্টকাট পদ্ধতিতে বন্ধুরা করি, জানো তো, কোনো জিনিস এটা ওটা সেটা নানান রকমভাবে করি না, আমার ভালোও লাগে না, আর আমি জানি আমার বন্ধুদের শেখালে আমার বন্ধুরাও করতে চাইবে না। যতটা শর্টকাট পদ্ধতি হয় আমি ঠিক ততটাই করি। এই দেখো ছোটো এলাচ কাঁচি দিয়ে কেটে নিলাম। তোমাদের আবার বলছি, তোমাদের যাদের ছোটো এলাচের ডাস্ট আছে তারা করতে করতে দিয়ে দেবে। আর এইটা আমি ফোড়নে ছোটো এলাচটা এইখানে দিয়ে দিলাম, এই ঘিয়েতে আমি ফোড়নে দিয়ে দিলাম। দেখেছো একটুখানি ঘি নিয়েছি কিন্তু, গাজর অনুযায়ী একটুখানি ঘি নিয়েছি। আচ্ছা, এবার ফোড়নটা হোক, হবার পর একটা বেশ সুন্দর যখন স্মেল আসবে, হয়েও গেছে, যখন আসবে দেখো এই যে গাজরটা আমি এতে দিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম। এইবার এই গাজরটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এটা ভেজে নিতে হবে। এটা ভাজাটা হোক, আর তার মধ্যে তোমাদের আমি দেখিয়ে দিই, আমি এটা কিন্তু খেজুর গুড় দিয়ে করবো, হ্যাঁ খেতে খুব ভালো লাগবে। এটা ঢাকাটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে বন্ধুরা দেখো আমি এখানে পাঁচশো দুধকে, এই যে পাঁচশো দুধকে একদম ছোট্ট করে রেখেছি জাল দিয়ে, হ্যাঁ মানে হাফ লিটার দুধকে একদম, বুঝতে পারছো, একদম ছোট্ট করে রেখে দিয়েছি। এটা থাক, এই গাজরটা হোক, তখন আমি কি করব তোমাদের সামনে আমি আসছি, দেখতে থাকো, দারুণ কিন্তু ভিডিওটা হবে। চলো বন্ধুরা দেখো, এই গাজরটা মোটামুটি ঘিয়েতে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। হ্যাঁ, গাজরের যে একটা গন্ধ সেটা চলে গেছে। এরপরে এই যে দুধটা আমি ছোট করে ফুটিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। হুম, এর মধ্যে আমি এই দুধটাকে দিয়ে দিলাম। এরপরে এই যে পাটালি, আমি তো বললাম তোমাদের আমি এই গুড়ের পাটালি দিয়ে করব, এই পাটালিটাকে একটুখানি সুন্দর করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে করবে খুব ভালো লাগে। তো আমরা তো চিনি ফিনি দিয়ে খেয়েইছি, এই পাটালি বা খেজুর গুড় থাকলে খেজুর গুড় দিয়ে ভীষণ সুন্দর খেতে হবে। তা দেখেছো এই একটা জাঁতি কেন রাখি, রান্নাঘরে কেন জাতি জাতি রাখি বুঝতে পারছো তো? বুঝে শুনে গুড়টা দিতে হবে তোমার, তোমরা যেমন যে মিষ্টি খাবে গুড়টা দিয়ে দেবে। আচ্ছা, এইবার গুড়টা হোক, এতে আমি এবার একটু কিশমিশ দেব, আর আর তারপরে এটা একটু হোক, আবার আসছি আমি। হ্যাঁ, গুড়টা একটু গোল গুলু, লাস্ট ফিনিশিংটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো। মোটামুটি আমার এই গাজরের হালুয়াটা হুম সেদ্ধ হয়ে গেছে এটা। এরপরে আমি কি কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিলাম। এই দেখো, এতে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ বলতে তোমার আমুল স্প্রে, এই যে অল্প, হ্যাঁ অল্প করে একটু আমুল স্প্রে দিয়ে দিলাম, একটু ক্ষীর ক্ষীর ব্যাপারটা হবে, একটু আমুল স্প্রে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আর একটু আমি ঘি দেব, জানো, আর একটুখানি আমি ঘি দেবো এতে, এই যে অল্প করে, হ্যাঁ ব্যাস, আর না, একটুখানি ঘি দিলাম। আর এইটা এবার একটু শুকনো শুকনো মতো হবে। তারপরে এতে আমি দেব হচ্ছে দেখো একটু কিশমিশ দিয়ে দেব, একটু কিশমিশ দিয়ে দিলাম, আর একটুখানি কাজু দিয়ে দেবো। অপূর্ব সুন্দর খেতে লাগবে বন্ধুরা, তোমরা করো। হ্যাঁ, একটু কাজু দিয়ে দিলাম, ভীষণ সুন্দর লাগবে এটা, তোমরা খেয়ে দেখো, দেখে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও যে তোমাদের কেমন লাগছে। এইবার আমি যখন এটা সাজাবো, এটা হয়ে গেছে আমার, এবার আমি এটা ঢেলে একটু সাজাবো, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। একদম হয়ে গেছে বন্ধুরা। এইবার আমি এটা তুলে ফেললাম, তুলে ফেলে দেখাচ্ছি, দাঁড়াও। এত সময়ের অভাব না, ভিডিওগুলো পনেরো মিনিট করে করাই যায় না, যে একটু ভালো করে ভিডিও দেব, মানে খারাপও লাগে। এই যে দেখো, এইগুলো আমি, এটা হয়ে গেছে। এবার আমার কাছে নতুন গুড়ের সন্দেশ ছিল, এবার অল্প করে এই নতুন গুড়ের সন্দেশটা আমি ওপরে এইভাবে ছড়িয়ে দিলাম। এই যে এইভাবে আমি ছড়িয়ে দিলাম, দেখেছো? এইটা খেয়ে দেখো, এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, কোনো মানে পরিশ্রম নেই। আমার এটা হয়ে গেল। এবার নেক্সট কি করছি তোমাদের কাছে আসছি।
বন্ধুরা দেখো, আমি নিরামিষ আলুর দম করছি, আমি কিভাবে করি সেটাই দেখাচ্ছি। তোমরা প্রত্যেকে করো, এটা দেখাবার কিছু নেই, ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমার পদ্ধতিতে করলে খেতে ভারী সুন্দর লাগে। কড়াই তেল দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার জিরে ফোড়ন দিয়ে দেখো এই একটুখানি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দেখেছো? শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে ফোড়নটা হয়ে যা হয়ে গেলেই আমি দেখো ফোড়নটা হয়ে গেছে, হয়ে যাবার পরই একটু আদাও দিয়ে দিলাম। তোমরা সবাই করো, এটা ভালো করে দেখাচ্ছি না। একটু আদা দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম। আর আমি যেটা করি একটু বন্ধুরা একটু হিং দিই, জানো তো, নিরামিষ আলুর দম একটু হিং দিয়ে খাবে, খেতে ভারী সুন্দর লাগে খেতে। অল্প করে একটু হিং দিয়ে দিলাম। এবার এটা একটু কষবো, আর এতে একটু এই কড়াইশুঁটি দিয়ে দেবো। এই যে অল্প করে একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এটা এবার কষছি, কষে তারপরে আসছি আমি। বন্ধুরা এতে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু মিষ্টি এতে দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে আলুগুলো কষি, কষে একটু জল দিয়ে দেবো। তারপরে আমি তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু জল দিয়ে তারপরে যখন হয়ে যাবে একদম ফাইনাল লুক দেখাবো। আমার আলুর দমটা কিন্তু রেডি। এবার এতে লাস্টে একদম একটু ধনে পাতা দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিয়ে একটু মানে গ্রেভিটা রেখে দিচ্ছি। হ্যাঁ, একদম শুকনো শুকনো করছি না, দেখেছো? খেতে কিন্তু খুব সুন্দর হয়। হিং দিয়ে তোমরা আলুর দমটা করে খেয়েও ভীষণ সুন্দর হবে। এই যে বলো বন্ধুরা, জমছে তো শীতকালের রাত্রি? একটু একটু করে জমার দিকে যাচ্ছি কিন্তু। দেখো কেমন হয়েছে লুকসটা। দেখো এই যে মেথি শাকের যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দা আর আটা মিখিয়ে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে আমি এই পরোটাটাকে বেলে নিচ্ছি। হ্যাঁ দেখো এই রকম দেখতে হবে, খেতে কিন্তু ভারী সুন্দর হবে। আর তোমরা তো জানো মেথি শাকের একটা দুর্দান্ত গন্ধ আছে। এই দেখো একটু যেহেতু অল্প ময়দা দেওয়া আছে একটু গুঁড়িয়ে যাচ্ছে। এই বন্ধুরা, তোমরা তো জানো আমি ভালো ঘিয়ে করি, কারণ কারণ রিফাইন্ড অয়েলটা যতটা তোমরা অ্যাভয়েড করবে ততটাই ভালো আর কি। তা এত সুন্দর বন্ধুরা একটা গন্ধ ছাড়ছে, মেথি শাক, ভালো গাওয়া ঘি, সাংঘাতিক একটা ভালো রান্নাঘরে গন্ধ ছাড়ছে। তা তোমরা করে অবশ্যই এই শীতকালে খেও। আর তোমরা কিন্তু একটু লিখো যে আমি আজকে ডিনারটা কেমন জমিয়ে দিলাম বলো। শরীরটা কিন্তু খুবই খারাপ, তার মধ্যেও আমি ডিনার আজকে হেভি করে ফেলেছি। তোমরাও করো, করে বাড়ির ফ্যামিলি মেম্বারসদের পুরো তাক লাগিয়ে দাও। আর সবাই বলবে কোথা থেকে শিখেছো, তখন অবশ্যই বলতে হবে লাইফস্টাইল উইথ টিঙ্কুর থেকে শিখেছি। হ্যাঁ নাও, এইবার দাদার আমি থালাটা যে প্লেটটাতে দেবো আমি সাজিয়ে দিয়ে দিয়ে তোমাদের সময় সময় সঙ্গে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিই, দিয়ে আজকের মতো টাটা করব। ঠিক আছে, দাদার প্লেট রেডি। মেথি শাকের পরোটা অল্প ঘি দিয়ে, আর হচ্ছে গাজরের হালুয়া আর নিরামিষ আলুর দম। দাদার প্লেট রেডি। তোমরাও সবাই মিলে করো, রাত্রিবেলা জমিয়ে দাও বাড়ির ডিনারটা। আর আমার ভিডিওগুলো দেখতে থেকো, subscribe করতে ভুলো না, কমেন্টও করো। তোমাদের কমেন্ট পড়তে দারুণ লাগে আমার, প্রত্যেকটা ভিডিওই আমি তোমাদের বলি। আমার সঙ্গে থেকো, বৌদির সাথে একটু থেকো। হ্যাঁ, আজকের মতো টাটা।